আন্টি কোথায়? আন্টি হারাই গেছে।
হ্যাঁ, আন্টি তো হারাই গেছে।
শীতে করে খাইতে।
হ্যাঁ, সিদ্ধ করে খেতে হয়। আসো, রেখে গেলাম তোমাকে।
দয়না পাতে কোথায়?
গেল আম্মু গেল, চলে গেল।
দয়না পাতে গাছ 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 তুলে না।
কোলে নিব তো, দিব দিব।
পানি পানি, সুন্দর সুন্দর পানি।
এই দেখো, দাও আমি ছেড়ে দিই।
শীতে করে খাইতে।
হ্যাঁ, সিদ্ধ করে খেতে হয়। তুমি বুঝতে পারছো যে এগুলো রান্না করে খেতে হয়? এটা সিম খাওয়া যায়, সিম তো ধরে নাই এখন, ওই যে ফুল আসছে, ধরবো তখন তুমি খাইও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আজকে খেসারি শাক তুলতেছি। তো এটা আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানায়েন। আজকে এই শাক দিয়ে আমি হচ্ছে পিঠালি রান্না করব, তো সাথেই থাকেন। তোলো শাক, তোলো শাক, তোলো শাক, তোলো।
না শাক দিল না, সিম খাবো।
কি করবা? এই দেখো সিম বাড়তি আনে, আমি বললাম কয়দিন পরে খাইও, খুব সুন্দর হয়েছে।
কেমন কেন মাটা পপা একটা মটর বীজ আছে কেন?
আচ্ছা আমি তোমার ধরে নিব নি তো, চলো। আচ্ছা আসো, কাঁচা দাও। হ্যাঁ আসো।
এই জুতা।
তুমি এগুলা করো, আমি তোমার কাজ করে আসি।
তুমি কি কাজ করবা? তুমি আমার কাজ করে দাও।
ঠিক আছে।
হ্যাঁ এই যে আমার একটু পানি এনে দাও তো, পানি খাই।
আমার তোমার বোন ঠিক করে
এই যে এই দেখো আমাদের পিঠালি রান্না হয়ে গেছে।
আম্মু তোমার জন্য কি আনছি? কি আনছি?
Thank you. সেট খাইন না, ভেঙ্গেন না, আস্তে আস্তে।
কিভাবে কাটলা? দেখো কিভাবে কাটছে, কিভাবে কাটছে।
আয়াত আম্মা তেজপাতা নিয়ে আসেন এই যে গাছ থেকে দুটা।
ও তাই তো।
হ্যাঁ তাই তো, মজা হয়েছে আয়াত। লবণ চেকে দাও, আসো। মজা মজা হয়েছে দেখো, আসো। ইয়ামি কেমন কেমন বলো তো? টেস্টি। বাটিতে কিভাবে দিব রে? মজা হয়ে গেছে, মজা মজা লাগে না?
সবগুলা খেয়ে ফেলবে, তোমার বাবাকে দিবে না? হ্যাঁ? হুম।
খাসে।
ওই দেখো আম্মু।
আমি
তুমি বিসমিল্লাহ বলছো? বলো।
বলো।
টেস্টি খাবার ভালো লাগতেছে না ভাবি?
হুম।
আগে খাইছেন না কোনোদিন?
না।
তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বলে দাও আন্টিদের আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুমি বলো।
ওইদিকে বলে দাও, আন্টিদের বলে দাও।
আন্টি কোথায়? আন্টি হারাই গেছে।
হ্যাঁ, আন্টি তো হারাই গেছে।
আরও অনেক আন্টি আছে, তাদেরকে বলে দাও।
তোমার অনেক অনেক আন্টি আছে, তাদেরকে বলে দাও যে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।